ছোট পর্দার দর্শক প্রিয় মুখ কেয়া পায়েল নতুন নতুন নাটক নিয়ে নিয়মিত দর্শকদের সামনে হাজির হচ্ছেন। বলা চলে বছর জুড়েই ব্যস্ত থাকেন বিভিন্ন কাজ নিয়ে। অভিনয়ের পাশাপাশি ব্যবসা নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন কেয়া। এদিকে ভক্তরা এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবনেরও খবর জানতে চান। তাদের প্রশ্ন, কবে বিয়ে করছেন কেয়া পায়েল? সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে এসেছিলেন কেয়া পায়েল। সেখানে এক সাক্ষাৎকারে নিজের বিয়ে নিয়ে মুখ খুলেছেন। বিয়ে নিয়ে প্রশ্ন উঠলে কেয়া বলেন, বিয়ে যদি করি সবাইকে জানিয়েই করব। বিয়ে জানিয়ে করাটাই সুন্দর। জীবনের এত সুন্দর পথ চলায় আমি চাই সবার আশীর্বাদ থাকুক। অভিনেত্রী আরও বলেন, সব মেয়েরই উচিত স্বাধীনভাবে চলা। যে পরিবারে আমার বিয়ে হবে আমি চাই তারা আমাকে আপন করে নিক, আমিও তাদের আপন করে নেব। এক জীবন কাটিয়েছি মা বাবার সঙ্গে, আরেক জীবন কাটাবো আরেক মা বাবার সঙ্গে। তখন নতুন করে আরেক কেয়া পায়েলের জন্ম হবে। তবে কবে বিয়ে করবেন সে বিষয়ে নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই। বিষয়টি সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দেন কেয়া। তার কথায়, বিয়ের ক্ষেত্রে তিনি শুধু সৃষ্টিকর্তার উপরই ভরসা রাখতে চান।